পাচ্ছে না, তাই করে কালকে আমি সময় পাবো না, তাহলে দেখতে পাবে।
أنزلنا على قومه من بعده من جنده من جنده من السماء وما وما من جند من السماء وما كنا منزلين.
সুন্দর করে পড়ো।
কে নাটক করো? তোমার নাটক তো মজা লাগে না? সুন্দর কি আমি কি মানুষ দেখানোর লিগে পড়ি? ওমা ওমা أنزلنا على قومه من بعده من جنده من السماء وما كنا.
বরাবর নাকি টাকা চাইছে,
بسم الله الرحمن الرحيم. বিয়া বলে আটকে রইছে একটা লেগে।
আমার যেটা হইতেছে।
এ কয়ে গেল যে আমি কইলাম যে পাঁচ তারিখ পর্যন্ত সময়, আমি দশ তারিখের কথা কইছিলাম, কয়ে দশ তারিখ বেশি দেরি হয়ে যায়, তাহলে কইলাম ঠিক আছে তাহলে ব্যবস্থা করে। বাড়িতে গেছে, এখনই শুরু হয়ে গেছে যে টাকা লাগবো, এলে বিয়ে আটকে রইছে, এই আটকে রইছে।
কি দেবো
ওই বড় পুটের কথা কয়,
তাদের
হ্যাঁ
টাকা হলে না দিব, বাইরে ধরে টাকা পাওয়া যায় না।
টাকার লেগে বলে বিয়ে আটকে রইছে।
হ্যাঁ, নাটক করে।
হ্যাঁ রে, আমি প্রথমে কইলাম যে টাকা যে কয় টাকা পাইবেন কিছু টাকা দিয়ে দেয়, বাকিটা দশ তারিখে দিব মনে।
হ্যাঁ
পরে কয় না দশ তারিখে বেশি দেরি হয়ে যায়, ফাল্গুনি জামাইটা দাওয়াত দিয়ে কিছু টাকা দেওয়া লাগবো, রোজা হয়ে পড়ছে, তাহলে দশ তারিখ দেরি হয়ে গেলে আমার সময় দিবেন না, অন্তত পাঁচ তারিখ পর্যন্ত সময় দেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তাহলে পাঁচ তারিখের মধ্যে ব্যবস্থা করে দিও। পরে আমি কইলাম যে ঠিক আছে আমার কষ্ট হইলে আমি একটা ব্যবস্থা করে দিব নে, যে কাম করছে না তো ওগুলো তো আর করতে পারি না, বুঝেন নাই, কাম করলেও আছে না করলেও আছে।
ঠিক আছে। হ্যাঁ, তোমার কথা কওয়া যাবে না।
এখন পরে মনে করেন আজকে কালকে মনে হয় বাইক গেছে না পরশু দিন বাইক গেছে, আজকে ফোন দিছে টাকার লেগে, কয় টাকার লেগে হিরার একটা ভালো ঘর আইছে, বিয়ে দিতে পারতাছি না, টাকা লাগবো।
হ্যাঁ, টাকা তো দিবেন তাই দিবি। বলে টাকা দিয়ে দিতে দিয়ে পাঁচ ছয় তারিখে দিবি, আমি কি না করছি নাকি?
আবার কি জানি কয় কাউ আমার বেটা আছে না, আমি গাড়ি ভাড়া টাকা দিছি বড় কাছে, আমি বড় বউর হিসাব কিতাব সব হলো হ্যাঁ নিজের কাছে, আর খাবার টাকা দেওয়ার কথা কইছি একশো তিরিশ টাকা করে,
হ্যাঁ হ্যাঁ
এখন হ্যাঁ একশো চল্লিশ টাকা করে আরে খাওয়াইছে, তারপরে আবার গাড়ি ভাড়া দিয়ে আনছে। টাকা দেওয়ার আগে এগুলো কাটার কথা কইবো না, খালি কয় যে টাকা দাও, ওই টাকা পাই, টাকা তো পাই তো, টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
কাটিয়ে নেবে না।
তো টাকা দিতে দিতে কাউ আমার বাড়িটা শেষ দেওয়া।
হুম
যেদিন টাকা দেওয়া শেষ হয়েছে এই দিন আমারে কইতাছে, কয় আমি না ওর কাছে টাকা পানো হয়, ওরে সব টাকা দিয়ে দিলে আমার কইলা না।
হুম ব্যাপারই ভালো,
আমি কই আপনি টাকা পাইবেন, আপনি আমারে যেদিন টাকা দিলাম আপনি তো এর হিসাব করছেন, কাউ আমার বেটা হিসাব জানে? কয় না। হিসাব করছে কেটা? কয় আমি করছি। আপনি কোনোদিন কইছিলেন যে ওর কাছে আপনি টাকা পাইবেন বা ওর থেকে টাকা কাটে নিতে হইব, কইছেন কোনোদিন?
ঠিকই আছে।
কয় না, আমি তো কোনোদিন কই নাই, এই কথা কওয়া হয় নাই। এই কথা আপনি না কইলে আমি বুঝবো কেমনে যে এর কাছে টাকা পান আপনি? আপনি টাকা দিতে কইছেন যে যখন দিতে কইছেন আমি দেই দুই হাজার, বড় কই না দুই হাজার দিয়ে হইব না, ওর পাঁচ হাজার টাকা লাগবো, ওর কিস্তি আছে, দেই পাঁচ হাজার।
দরকার নাই, আর কোনোদিন আসলে চলবে
নিজের লোকে যদি কয় আমি দেই দুই হাজার, কয় কাকা টাকা দিতে পারবো না, পরে দিব না। কয় না আর বলো হইব না, ওর কিস্তি আছে, ওর টাকা দাও।
নিজের মানুষ ভালো মানুষের চিন্তা নিয়ে বাঁচে না।
হ্যাঁ,
পাঁচ ছয় তারিখের আগে ফোন দিলে আমি কালকে ফোন দেবো না। মোবাইল টাকা হয় না, আমি ফোন দেবো। আর বাদ দেখে যায় তো ফোন দিল না,
মাছের টাকা দিয়ে নিবে, দিদির মাছগুলো সব খাওয়া শেষ করছে।
তুমি তো টাকা পাবে না।
মাছের টাকা পাঁচ হাজার টাকা দিয়ে নিবে। বোধ না মা মারা গেছে, খোকেনি মাওটাকে নিয়ে গেছে, খোকেনিটাকে নিয়ে গেছে, হিরে হিরে মা খোকেনি পোলা না কেটা জেরু পোলা সব বই নামে ওর মাছগুলো সব চলে গেছে।
মশারি দিয়ে জাল দিয়ে মারে নিয়ে গেছে সব মাছ। পকেনি পকেনির মা খানার বউ সবগুলোই দেয় সব কিছু।
ফ্রি জিনিস তো মারাই যায়।
কাটার পুরো তুলে থুয়ে বাবা ইয়ে করে কামাই করে দিছিল।
তারপর একটা কথা কুচ করে নাই, কিছু নাই, এই কামটা করছে আমার।
এ বাবা সব টাকা দিবি না, ওই যে কাম করার টাকা পায় সব টাকা দিবে না।
তুমি কি আঠাশ হাজার টাকা দই দেবা?
মাসে কোন টাকা এখন পর্যন্ত বাকি আছে,
হ্যাঁ,
আঠাশ হাজার টাকা না,
সাতাশ হাজার টাকা
ওটা আমি পুরোটা দিয়ে দেবা।
টাকা নিছে না এবারে, তিন হাজার টাকা নিছে, বাকিটা তোমার কাছে তো দশ হাজার অলরেডি আছেই।
হুম, কত? হুম,
কত ভালো মানুষ এরকম অবস্থা,
আর আমার হিসেবে আর পাঁচ হাজার টাকার মতো পাইবো, চার হাজার টাকা, সাত হাজার, পাঁচ হাজারই পাইবো।
মানুষ এক টাকা পেলে ওদের গান হয়,
খারাপ মানুষ কত ভালো, তাহলে বাড়ির টাকা থেকে আমার খারাপ হয়েছে।
পাঁচশো টাকা করে দিতেছো।
কাম তো করে নাই পাঁচটা, আরো যে কামগুলো করছে ওই কামগুলো আবার নতুন করে করা লাগতেছে, একটা কাম হয় নাই। আসসালামু আলাইকুম স্যার।
বাড়িতে না খাওয়া মরে।
স্যার বাসায় আছি স্যার।
মানুষের
তোর কথা
মহিলা কয়জন পাঠাবো স্যার? একজন হলে হবে না দুইজন? ও আচ্ছা স্যার, ঠিক আছে।